হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি আমরা ভীম মেলা দেখতে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভীম মেলাতে ভীম মেলাটা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
এই ভিডিওটা ভীম পুজোর দুদিন পর, তো মেলা গিয়েছিলাম, তো লাস্ট দিন মেলাতে গিয়েছিলাম, সেই দিনকার ভিডিও। তো অনেকটা লেট হয়ে গেল পোস্ট করতে। তো এখানে অনেক ধরনের জিনিস ছিল। এই এই সব মানে প্রত্যেকটা জিনিস আট টাকা করে দাম। তো এই আট টাকার হরেক মালটা এসেছিলো। আর এখানে পুতুলগুলো ভীষণ সুন্দর। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেরার সময় মিষ্টি কিনে বাড়ি ফিরেছি।